গুড মর্নিং সবাইকে, বলো হাই হাই, বলো হ্যালো, ভালো আছো? ও রাধে, ভালো আছো সবাই? আমি আনি আমি উ জান, তোমরা ভালো? বলো রুটি খাবো আমরা, এই যে রুটি। গুড মর্নিং করে দাও সবাইকে, আগে গুড মর্নিং বলে দাও ওদিকে। গরম দেখেছিস? গরম দেখ, আমি ঠান্ডা করে দিই, ঠান্ডা করে দিই। এই যে অনেক উজান, বসো বসো, আমি দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। উজান এখানে বসো, আমি দিচ্ছি, দেবো দেবো, এই তো এই তো। আরে গরম ওটা রাখ। গুড মর্নিং, এনে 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 খায় অনি, খায় অনি, খায় রুটি খায় অনেক। ওই হাঁ করে দেখিয়ে দাও তো কেমন রুটি খাচ্ছ তুমি। তুই গোটা রুটি নিয়েছিস কেন? এই দেখ ভাই কি সুন্দর চায় ডুবিয়ে ডুবিয়ে খাচ্ছে, রোল করে দিয়েছি। সকালবেলা আমি এখন মা রুটি করেছে, রুটি আর চা খাবো। অনেক আরু জান এখন আমার সাথে রুটি খাচ্ছে, রুটি। হাই আনি, এই দেখো এই রুটির ভেতরে আমুল দুধ আর চিনি দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ না? দেখতে পাচ্ছ? এইটাকে সুন্দর করে রোল করে দেবো, অনেক উজান খাবে তো। খাবি? পড়ে যেন না যায় বাবাও, পড়ে যেন না যায়। এই যে চা খাচ্ছি আমরা। সবাই ভালো আছো? আগে জিজ্ঞেস করো, দেবো দেবো, ওদিকে বলো সবাই ভালো আছো? আমরা বড় হয়ে গেছি। এনে এটার ভিতরে দুধু আছে, খা, কামড়া এক কামড়। আনি এটা আগে আগে। এই যে অনেক উজান দুজনেই এখন মা দিয়েছে, উজানকেও দিয়েছে, নিনি আছে রুটির ভিতরে, নিনি আছে, রদু আছে। ভালো লেগেছে? তাকা এদিকে তাকা, মাম্মার দিকে তাকা, মাম্মার দিকে তাকা, মাম্মার দিকে তাকা। এই দেখ এই দেখ এই দেখ আনি দেখ, সরায় সরায় নানান সরায়, এই দেখ। আচ্ছা চলো, বলো গুড মর্নিং, পরে কথা বলবো। এই দেখো অনেক উজান এখন বসে বসে খেলা করছে। আর এই দেখো কুমড়ো, কুমড়ো খাবে? কুমড়ো খাবে? কে খাবে? হাত তোলো, তুমি খাবে? আচ্ছা, অনেক উজানের জন্য তরকারি হবে, আমাদের জন্য তরকারি হবে। কুমড়ো, এই দেখো লাল আলু, এই হচ্ছে আলু, আর এই হচ্ছে পেঁপে দিয়ে সয়াবিন দিয়ে তরকারি। কে খাবে? হাত তোলো, হাত তোলো, তোলো। বাহ, বাদর মামা কোনটা? বাদর মামা ভালো আছো?
নে নে
সবাইকে একটু ও রাধে বলে দাও তো। আচ্ছা নিয়ে আসবো, দাঁড়াও আগে বলো, ও রাধে বলে দাও।
দাদি।
আচ্ছা বাবা আসেনি এখনো? বাবা আসেনি কেন? জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো, ফোন করো বাবাকে, ফোন করো তো। অনি বাবাকে ফোন করো, বাবা পিপি, বাবাকে বলো পিপি নিয়ে আসো, টাটা যাবো। ফোন করো বাবাকে, ফোন করো।
আউ
হ্যাঁ ও বাবা, নান নান পিপি বানো, টাটা যাবে।
নানা
এই কত বড় পাখি রে, পাখি হতো অনি, একটু পাখি হ অনি, একটু পাখি হয়ে যা, নান নান পাখি হয়ে যা, দুষ্টু করবি না, পাখি হয়ে যা। হ্যাঁ মেকাও, মেকাও পাখি কেমন করে অনি দেখিয়ে দাও, পাখি হয়ে দেখিয়ে দাও অনি, অনি একটু দেখিয়ে দাও পাখি হয়ে অনি।
আটি আটি আটি
হাতি কি কুমড়ো খাবে কে? হাত তোলো তো, কুমড়ো খাবে কে? স্ট্যান্ড সারাতে হবে, স্ট্যান্ডটা সারাতে হবে তো বাবা।
আবি আটি
না এগুলো কাঁচা খেতে নেই, রান্না করে খেতে হয়। তোমরা রুটি খেয়েছো, কত রুটি খেয়েছো বলে দাও। হ্যাঁ দিচ্ছি, দেবো, রাঙালু কাটিয়ে দিচ্ছি। আচ্ছা রাঙালু দেবো, দাঁড়া এনে দাঁড়া, কাটি ভালো করে দেবো। সবাইকে তাহলে হাই করে দাও, দেবো।
I O
ভালো আছো? তাহলে ভিডিও দেখছো? ভিডিও video দেখছো?
B O U
দেখো, বলো সবাইকে, বলো।
K
এ নাও, হুম নাও, এ নাও, খাও।
U.
উমা এই তো আমি খাচ্ছি, দেখ। আনি দেখিয়ে দাও ভাইও, আনি ভাইও। তাহলে চলো সবজিগুলো কেটে নিই, পরে কথা বলবো। টাটা।
তোমরা তো দেখলেই কুমড়ো কাটছিলাম, লাল আলু, কুমড়ো, পেঁপে আর এমনি নর্মাল আলু কেটে নিয়েছি। রান্না করব আমাদের সবার জন্য দুপুরবেলা। হচ্ছে মা আর কি করবে পরে করে নেবে। আর এখানে একটু পাঁচ ফোড়ন দিয়েছি আর আদা গ্রেট করে নিয়েছিলাম সেটা দিয়ে দিয়েছি। তারপরে সমস্ত সবজিগুলো দিয়ে দিয়েছি, দিয়ে এবার লবণ আর হলুদ দিয়ে ভালো করে সবজিগুলোকে আমি ভেজে নেব। অনেক আরোজনের তরকারি একসাথেই করছি, ওদের তরকারিটা বের করে নিয়ে তারপরে আমাদেরটায় লঙ্কা দেবো। তো একেবারে ঝোল হয়ে যাবে, তারপরেই লঙ্কা দিয়ে দেবো। এখানে আরেকটু হলুদ দিয়ে দিলাম। কুমড়োটা একদম কাঁচা কুমড়ো ছিল, তো ওই জন্য একটু চিনি লাগবে, দিয়ে দিয়েছি একটুখানি চিনি আর একটা টমেটো। আর সয়াবিনটা আগে থেকেই লবণ আর অল্প হলুদ দিয়ে ভেজে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। তো আমার সবজি সয়াবিন সব একসাথে একদম সুন্দর করে ভাজা হয়ে গেছে। আর এবারে আমি জল দিয়ে দেবো পরিমাণ মতো।
জল দিয়ে এটাকে ভালো করে ঢাকা দিয়ে দেবো, তাহলে আমার সবজিগুলো ভালো করে সেদ্ধ হয়ে যাবে। আর এই তরকারিটা একটু মাখা মাখা খেতেই ভালো লাগে, খুব একটা ঝোল ভালো লাগে না। তো অনিক আর উজানের জন্য তো একটু ঝোল রাখতেই হবে, কারণ ওরা ভাতটা খাবে, ঝোল না হলে ওরা খেতে পারে না। তো যাই হোক, দেখো কি সুন্দর টকবক টকবক করে ফুটছে। তো আমি দেখে নিলাম সেদ্ধ হয়েছে কিনা, তো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি উপর থেকে একটুখানি ঘি দিয়ে দেবো। আর অনিক আর উজান এই কদিন ধরে মানে দুদিন খেয়েছে ঘি দিয়ে ভাত মাখিয়ে, একদিন শুধু ভাত খেয়েছে ঘি দিয়ে, খুব ভালোভাবে খেয়ে নিয়েছে। আর একদিন ঘি আলু সেদ্ধ ডিম সেদ্ধ এই দিয়ে খাইয়েছিলাম। তো চলো এবার আর একটু ঢাকা দিয়ে তারপর ওদেরকে খাইয়ে দেবো।
সবাইকে বলে এই দেখো আমাদের টেডি। স্নান হয়ে গেছে, নাহলে ন্যান্নু করে নিয়েছি, এখন ভাত খাচ্ছি। মাম্মা রান্না করেছে না। বাহ, টেডি দেখাও, টেডি দেখাও সবাইকে, তোমাদের টেডি দেখাও। টেডি। আচ্ছা এবার তুমি কোলে নিয়ে বসো, কোলে নিয়ে বসো নান্নান। এই দেখো অনেক উজান খাচ্ছে, এই যে দেখতে পাচ্ছ তোমরা। সবাইকে জিজ্ঞেস করো, বলো হাই। আমি এখনো স্নান করিনি। পাখি হয়ে যাও অনেক, অনেক একটু পাখি হয়ে যায়, ওরম করতে নেই। অনেক পাখি হয়ে যাবে, তোমরা দেখবে। দেখো অনেক পাখি হয়ে যাও। এই দেখো উজানের টেডি দেখেছো তোমরা? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, টেডি টেডি। এই দেখো নান্নানের টেডি দেখবে, নান্নান কোলে নেবে না। এই তো টেডি নিয়েছে উজান, টেডি নিয়েছে উজান। চলো অনিক আর উজান ভাত খেয়ে নি। হাউ দেখতে যাবে ওরা, হাউ দেখতে যাবে বলে দে। কত বড় হাউ এসছিল বলে দে সবাইকে, বল সকালে কত বড় হাউ এসছিল, ওদিকে দেখিয়ে বলে দে, বলে এত বড় হাউ বাবা উ, বলে তোমরা হাউর কাছে যাবে না কিন্তু, বলে দাও। বাবা ওই দেখ হাউ এসছে, ওই দেখ এইবারে এসে গেছে তা। চলো টাটা, পরে কথা বলবো, খেয়ে নি। টেডি টেডি টাটা করে দাও, টেডি বলে দাও টাটা টাটা।
অনিক আর উজানকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, ওরা ঘুমিয়ে পড়েছিল। এই যে উজান ঘুমাচ্ছে আর অনেকও ঘুমিয়ে পড়েছিল। ওরা তো ঘুমের ঘোরে প্রায়ই ওঠে, তো ওরকম উঠে পড়েছিল। তো আমি ঝপ করে স্নান করে চলে এসেছি, আমার এখনো খাওয়া হয়নি। আর এই যে অনেক উঠে পড়েছে, ও উঠে ঘুমের ঘোরে আগে খোঁজে ওর মা আছে কিনা, মাকে জড়িয়ে ধরে ও ঘুমাবে। তো দেখো এই যে অনেক আবার তাকিয়েছে, আমি ভিডিও করছি, ও দেখতে পেয়ে গেছে, তাই বলছে তুমি ঘুমিয়ে পড়ো, আমি তোমার পাশে আছি। অনেক খুব মানে এই দিক থেকে খুব ভালো, ওকে ঘুম পাড়ানোর কোনো ঝামেলা নেই, খুব একটা ঝামেলা নেই। আর উজানের ঘুম পাড়ানোর একটু ঝামেলা আছে উজানকে। এই দেখো অনেককে বলেছিলাম চোখ বন্ধ করতে, চোখ বন্ধ করে নিয়ে একদম ঘুমিয়ে পড়েছে। আর আমিও স্নান টান করে এসে একটুখানি ওকে জড়িয়ে ধরে শুয়েছিলাম, তারপরে খাবো।
এই দেখো অনেক উঠে পড়েছে ঘুম থেকে, আর এখন কি খাচ্ছে? কি খাচ্ছ? আঙুর। আঙুর দেখিয়ে দাও সবাইকে, একটু হাত দিয়ে দেখিয়ে দাও কি খাচ্ছ। ভালো খাবে তোমরা, খাবে?
আর উজান এখনো ঘুমাচ্ছে, উজান এখনো ওঠেনি। নান্নান ওঠেনি পাপা? বাবা বলে দাও, নান্নান ওঠেনি, ঘুমাচ্ছে? ও পরে ঘুমিয়েছে তো। আচ্ছা, ওই আঙুরটা দেখিয়েছো সবাইকে? তুমি শুয়ে শুয়ে বাটিতে এখন আঙুর খাচ্ছ? থাক, নান্নান ঘুমাচ্ছে, ঘুমাক। ওই তো, হ্যাঁ ঘুমাচ্ছে। টাটা করে দাও সবাইকে, বলো টাটা, আমি আঙুর খাচ্ছি বলে দাও। আচ্ছা ও ঘুমাক, ও উঠলে খাবে। তুমি টাটা বলে দাও সবাইকে, টাটা বলে দাও। এদিকে তাকাও, তাকাও এদিকে, টাটা বলে দাও। হাই করে দাও তো, হাই করে দাও, হাই করে দাও। করবে না? আচ্ছা পরে কথা বলবো।
এই দেখো অনিকার উজান তো ঘুম থেকে উঠে গেছে অনেক আগে। এখন ওদেরকে আমি এই যে দুধ আর রুটি নিয়ে এসেছি, গরম জল করে দুধ করে তার মধ্যে রুটি নিয়ে এসেছি। আর ওদেরকে বলেছি লাইট যদি অফ হয়েছে, লাইট অফ হলে কিরম হবে আনি, কেমন হচ্ছিল? ওই সেই অন্ধকারে ভয় দেখিয়েছিল। আচ্ছা ভয় দেখিয়েছিল অন্ধকারে, কেমন আনি, কেমন করে ভয় দেখিয়েছিল তোমাকে? বাবা বলো আমরা রুটি খাচ্ছি দুধু দিয়ে, সরে আসো। এই বলো আমি জান, তুমি বলো আমি আনি। ওই এসছে, ওই লাইট অফ করে দেবে, এবার কি হবে? কিরম বলবে? লাইট অফ করে দিলে কিরকম ভয় দেখায় গো? খুব ভয় দেখায়। আচ্ছা আমি বকে দেবো, আর আসবে না ওরা, ঠিক আছে? আমি বকে দেবো। যা যা যা, হাঁট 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 করে দাও, ঠিক আছে? ওদেরকে সবাইকে না, এদিকে এদিকে যায় ভূতগুলোকে হাঁট করে দাও। আচ্ছা নিয়ে নাও দুই ভাই, তাড়াতাড়ি না, ও হাউ এসছে। হ্যাঁ দুই ভাই আদর করো, দুই দুজনকে আদর করো। বাবাই দুই ভাই আদর করে দেখো গো, জান জান ভাই নিয়েছে দেখো। ওই দে ওই দে ওই দে ওই দে। আচ্ছা আচ্ছা এদিকে দেখো, ভাই নিয়েছিস, বস। দুই দুই ভাই হাত ধরে রাখ, নাহলে হাউ আসবে। দুই ভাই হাত ধরে রাখ, হাত ধরে রাখ দুই ভাই। হ্যাঁ হাউ আসবে না হলে, তাই না? চলো আমরা এখন দুধ রুটি খেয়ে নিই, তারপরে খেলা করবো, তাই না? তাই না? ঘুম থেকে উঠে ফোন দেখেছে একটু, বেবি শর্টস দেখেছে, তাই না? এবারে খেয়ে নিয়ে খেলা করব। চলো দুধ রুটি খেয়ে নিই। গেছে অনেক জানে দুধ রুটি, তোমরা খাবে নাকি? চলো টাটা।
সন্ধেবেলা এদিকে এখন বসিয়েছি আমি হচ্ছে দুধ চা, বাবা খাবে বললো, আমি খাবো, উদিত খাবে, আমাদের তিনজনের জন্য বসিয়েছি। আর বললামই তো তোমাদেরকে মা আর বোন গেছে বাজারে বাজার করতে। আর কি করতে গেছে, মানে এক্স্যাক্টলি কি করতে গেছে সেটা তোমরা ভিডিওটা দেখতে থাকো, তাহলে অবশ্যই জানতে পারবে। অনেক আর উজানের জন্যই গেছিল মানে বিশেষ করে। তো যাই হোক চলো, চা হয়ে গেছে, এবার রুটি দিয়ে একটুখানি চা খাবো। আর অনিক আর উজানকে তো রুটি দুধ খাইয়ে দিয়েছি, ওরা এখন খেলা করছে আমার সাথে। চাদরটা তুলে দিয়েছি, চাদরটা ওদের ঘুম পাড়ানোর আগে রাত্রেবেলা তারপরে চাদরটা পাতা হবে।
নিয়েছিস ভাই, নিয়েছিস ভাই, নিয়েছিস, মনে থাকবে? ও নাহলে লাইট অফ করে কি করব? কে আসবে লাইট অফ করে? হাউ বাবা এ বলো, বলো মা, বাবা, মিমি, দিদে, দাদা, ভাই, উজান, হ্যাঁ উজান, উ দিত, ঋতু। এই আসছে, ওই আসছে। আমি এবার লাইট অফ করে কিন্তু হাউকে ডাকবো। দেখো দুই ভাই অনেক চোখ বন্ধ করে নিয়েছে, উজানের চোখ বন্ধ হয়নি। হাউকে ডাকো। এইবারে বাবা অন্ধকার হয়ে গেছে, চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর। এখন মার বোন গেছে বাজারে, উদিত এতক্ষণ ছিল, ও গেছে একটু বাড়িতে। আমি এখন দুজনকে নিয়ে খেলা করছি, খেলা করছি। ভাই নে, ভাই নে, ভাই নে, হাউ এসছে, ভাই নে, ভাই ধরে রাখ, ধরে রাখ। ভাই ভাই দোল দই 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 দই। সবাইকে হাই বলে দাও, হাই বলে দাও, হাই হাবো। ভাইকে ধর, ভাইকে ধর, এসে গেছে হাউ। তাকা এদিকে তাকা, চোখে হাত দিস না, এদিকে তাকা। আমি বারণ করেছি চোখে হাত দিতে। লাইট অফ করে দেবো। ওই দেখ হাউ এসছে, ওই দেখ, ওই দেখ কত বড় হাউ দেখ, ওরম করিস না, ওই দেখ এদিকে তাকিয়ে দেখ, ওইদিকে, ওইদিকে তাকা, ওই দেখ how, how এসছে। উমা উমা, পাখি হয়ে যা, অনেক পাখি হয়ে যা। টাটা করে দাও সবাইকে, টাটা করে দাও, বলো আবার পরে কথা বলবো, টাটা। মামার সাথে খেলা করি। কে এনেছে, কে এনেছে পপ আপ, কে এনেছে, কে এনেছে বলে দে। মিমি, অনি বলে দাও কে এনেছে পপ আপ। অনি পপ আপ কে এনেছে? দিদি এনেছে। আচ্ছা নানান, তোমার পপ আপ কে এনেছে? কে এনেছে? একটা মিমি এনেছে, একটা দিদি এনেছে। বাহ। এই যে মা আর বোন বাজার থেকে চলে এসছে, অনিকার উজানের জন্য পপ আপ এনেছে।
মা আর বোন বাজার থেকে চলে এসছে, এই যে তেলাপিয়া মাছ নিয়ে এসছে। মাছগুলো আমি ভালো করে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এদিকে বিট কেটে নিয়েছি, বিট ভাজা বসিয়ে দিচ্ছি এদিকে। আর ওদিকে আলু ঝিঙে কেটেছি, তারপরে পেঁয়াজ কেটে নিয়েছি, আদা রসুন কেটে বেটে নিয়েছি। নিয়ে আজকে রান্না করব বিট ভাজা আর তেলাপিয়া মাছ আলু দিয়ে ঝিঙে দিয়ে ঝোল, আর হবে আমের চাটনি। তো যাই হোক, এদিকে আমি কড়াটায় ভালো করে তেলটা গরম করে নিচ্ছি। প্রথমে দুটো মাথা দিয়ে দিলাম আর একটা চাকা দিয়ে দিচ্ছি, আর দুটো লেজা আছে, লেজা দুটো আমি পরে ভাজবো। তো খুব বেশি তেল দিইনি, অল্প তেলেই মোটামুটি করে ভেজে নিচ্ছি। আর এদিকে বিট ভাজাটার মধ্যে এখনো অবধি লবণ হলুদ কিছু দিইনি। তো যাই হোক, এদিকে আমার বিট ভাজাটা একটু একটু হতে থাকছে, আর এদিকে মাছটা আমার ভাজা হয়ে গেছে। এবারে ভাজা মাছ তিনটে আমি তুলে নিচ্ছি, তারপরে আমি লেজা দুটো ভেজে নেব।
দিয়ে মাছের ঝোল করবো। আর এই কদিন হচ্ছে কদিন খুব কই মাছ খাওয়া হয়েছে, সে তো তোমাদেরকে দেখানো হয়নি, কারণ বাবা অনেক কই মাছ এনেছিল, তিন চার দিন ধরে খাওয়া হয়েছে, অনেক উজান খেয়েছে, আমরা সবাই খেয়েছি, অনেক বড় বড় একদম পাকা কই মাছ। তো কি বলতো, ওপারের ভিডিও করেছিলাম অনেক বলে ওই জন্য এখানে এসে কদিন ভিডিও একটু বন্ধ রেখেছিলাম, কদিন একটু বাদ রেখেছিলাম। তারপরের থেকে আবার তোমরা এই যে নর্মাল আবার ভিডিও পেয়ে যাচ্ছ, প্রত্যেক দিনেরটা প্রত্যেক দিনের আপডেট পেয়ে যাবে। তো যাই হোক দেখো সেগুলো আর শেয়ার করা হয়নি। আর এখানে আমি মাছের ঝোল বসিয়ে দিয়েছি, পেঁয়াজ, আদা, রসুন, পাঁচ ফোড়ন, তেজপাতা, আহ টমেটো সবকিছু দিয়ে লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, একটু হলুদ দিয়ে দিয়েছি। আলুগুলো ভেজে রেখে দিয়েছিলাম, এবার আলুগুলো দিয়ে দিলাম। আর ঝিঙেটা অল্প লবণ দিয়ে আর অল্প একটুখানি হলুদ দিয়ে একদম নাড়াচাড়া করে রেখে দিয়েছিলাম, কারণ ঝিঙে থেকে তো জল বেরোয়, তো জলটা না বেরোনো অবধি হালকা করে ভেজে রেখে দিয়েছিলাম। তো এবারে আমি দিয়ে দিলাম একেবারে একসাথে সবকিছু দিয়ে একদম ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে তারপরে দিয়ে দিলাম জল। আর এবার এটাকে আমি ঢাকা দিয়ে দেবো, কারণ <clears throat> আলুটা সেদ্ধ হতে সময় লাগবে, আলুটা একদম লম্বা লম্বা সরু সরু করে দেওয়া সেই জন্য। তো দেখো ঝোল আমার ফুটে গেছে, এবারে মাছগুলো দিয়ে আরো পাঁচ মিনিট আমি ভালো করে ফুটিয়ে নেব, তারপরে নামিয়ে নেব। আর এদিকে বাবা আগের দিন আম নিয়ে এসেছিল, কদিন চাটনি খাওয়া হয়েছে আমের, টমেটোর, আজকে আবার চাটনি করছি। তেজপাতা, শুকনো লঙ্কা আর দিয়েছি সর্ষে ফোড়ন দিয়ে। এই আমটা দেখো তিন চার দিন হয়ে গেছে, তাই জন্য একটু লাল লাল হয়ে গেছে। তো আমটার মধ্যে এবার লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম আর একটু, আর আমটা এই যে জল দিয়ে দিলাম। জলটা একদম ফুটে এলে তারপরে দিয়ে দিয়েছি চিনি, একদম জেলি জেলি মতো করে নিয়েছি। তো এই যে চাটনিটা আমার হয়ে গেছে। চলো এবারে আমরা ডিনার করে তারপর তোমাদের সাথে কথা বলবো।
এই দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, অনিক আর উজান ঘুমিয়ে গেছে। আর এই দেখো মা আর বোন আজকের বাজারে গেছিল বললাম, তো অনিক আর উজান গেছিল বুড়ি দিদার বাড়িতে, মানে আমার দিদার বাড়িতে প্রথমবার। তো আমার মামার বাড়িতে দেখেছি এই চলটা বেশি আছে, যে প্রথমবার গেলে জামা কাপড় দেয়। আমি আমি আর উদিত যখন প্রথমবার গেছিলাম তখন আমাদেরকেও দিয়েছিল, যেই শাড়িটা আমি সাদে পরেছিলাম। আর ওরও একটা ওকে জামা প্যান্ট দিয়েছিল, আমাকে শাড়ি, সায়া, ব্লাউজ সব দিয়েছিল। তো অনিক আর উজান প্রথমবার গেছিলো, আমরা তো হঠাৎ করে চলে এসেছি, চলে আসার কথা তো ছিল না, আরও দু তিন দিন পরে চলে আসার কথা ছিল। তো ওই জন্য দিদা সঙ্গে সঙ্গে টাকা দিয়ে দিয়েছিল, মাকে বলেছিল এনে দিতে, মা আজকে নিয়ে এসছে। এই দেখো এই একটা জামা, এই জামার সাথে হচ্ছে এই প্যান্ট, আবার পকেট সিস্টেম, এই যে ডেনিমের এগুলো। আর এই হচ্ছে আর একটা, কালারটা আলাদা, একই জামা।
এই যে জামা আর এই হচ্ছে প্যান্ট, এই যে এই জামাটার এই হচ্ছে প্যান্ট। তো এখনো ঠিক হয়নি, তবে এটা উজানের পছন্দ, এটা অনেকের পছন্দ। এখন দেখা যাক কোনটা কাকে পরাই। তো চলো অনিক আর উজানের নতুন জামা দেখিয়েই আজকে ব্লগটা এন্ড করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো নতুন জামা হয়ে গেল, পয়লা বৈশাখের একটা জামা তো হয়েই গেল এক সেট। চলো টাটা, আবার কালকে দেখা হবে, টাটা।